হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
অফ করেন, আমি বলছি আপনি।
আমি দেখলাম যে টাকা নিলেন ওইখান থেকে, শহীদ মিনার সামনে থেকে আপনারা হাতে, এবং এখানে এসে সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করলেন। কিসের টাকা নিলেন?
এটা ভাড়া, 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 বাসায় যাওয়ার ভাড়া।
কে দিল ভাড়াটা, দিল কে?
মানে ভাড়া কেউ দেয়নি, মানে আমি যাকে নিয়ে আসছি তাদের ভাড়াটা দিলাম।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি এনসিপির সাথে আসেন না, অন্য দলে আসছেন, তাহলে মিথ্যা কথা কেন বললেন?
আমি সেটার কথা বলি নাই, বলছি ভিডিওটা করে না, সেটা বলছি।
আচ্ছা, আপনারা কয়জন এসেছেন?
আমরা আসছি প্রায়, আচ্ছা ভিডিওটা অফ করেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
ভিডিওটা অফ করেন, আমি বলছি আপনি ভিডিওটা
আচ্ছা, অফ করতেছি, আপনি বলেন।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন বলেন। মানে আপনারা জাস্ট কয়জন এসেছেন, তাদের খরচটা দিতে হচ্ছে আর কি, সেটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যাদেরকে নিয়ে এসেছেন তাদের খরচটা, মানে আপনারা যতজন এসেছেন তাদের খরচটা দিচ্ছেন।
হ্যাঁ, খরচটা, হ্যাঁ হ্যাঁ।
কয়জন টোটাল, কয়জন এসেছেন,
টোটাল আসছি প্রায় 56 জন, 56 জন
কোথায় থেকে আসছেন?
কোন জায়গা থেকে?
কেরানীগঞ্জ থেকে আসছি, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাসে।
কিসে আসছেন? বাসে।
হ্যাঁ হ্যাঁ,
এই টাকাটা কি আপনি পকেট থেকে দিলেন না?
না না, আমার দলনেত্রী আছে, উনি দিছে, উনি দিছে।
এটা কি ভাড়া বাবদ?
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার টাকা।
ভাড়ার টাকা? বাসে আসলে বাস ভাড়া কি ওনারা দেয় নাই?
এখন যারা যারা যাবে ওনাদের ভাড়ার টাকা দিতে হবে না? ওনাদের ভাড়ার টাকা না দিলে ওনারা যাবে কিভাবে?
ঠিক আছে।
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি কিছু করি না, হাউস।